দোকানে সিসিটিভি ফুটেজে লাইভ হচ্ছে, দোকানে ঢুকে কেউ টাকার বাক্স হালটাচ্ছে। হাতে নাতে পাকড়াও গুণধরকে। সাত সকালেই দাসপুর থানার হরিরামপুরের এক দোকান থেকে চোর সন্দেহে ধৃত এক যুবক। দোকান মালিক ওই যুবককে দাসপুর থানার পুলিশের হাতে তুলে দেন। দোকান মালিকের নাম কাশীনাথ সামন্ত। কাশীনাথবাবু জানান, আজ শুক্রবারে সকাল 8:30 নাগাদ এই ঘটনা। দোকান সবেমাত্র খোলা হয়েছে। দোকানের মেন কাউন্টারে কেউ ছিল না। হঠাৎই এক যুবক দোকানে ঢুকে এদিক ওদিক দেখে একবার বেরিয়ে যায়। পরক্ষণেই ভেতরে ঢুকে সোজা ক্যাশ বাক্সের ড্রয়ার টানার চেষ্টা করে। মুহূর্তে দোকান মালিকের মোবাইলে সিসিটিভির নোটিফিকেশন। ছুটে আসেন দোকান মালিক, হাতে নাতে ধরে ফেলেন তাকে। খবর দেওয়া হয় দাসপুর থানায়। পুলিশ এসে তাকে তুলে নিয়ে যায় থানায়। প্রাথমিকভাবে জানা গেছে, যুবকের বাড়ি পাশের গ্রাম সুরতপুরে। এলাকার বহু মানুষ, পাশাপাশি সুরতপুর গ্রামের বাসিন্দাদের বক্তব্য, এই যুবক প্রায়শই এমন চুরির ঘটনা ঘটায়। এর বিরুদ্ধে ব্যবস্থা নিক প্রশাসন।
আমি আমার পাড়ায় আমি একটা কাঁচা লঙ্কা আমি তুলে আমি খাই।
ছেলে।
গ্রামেরই হোক যাই হোক, এখন আমি এখন চিনি নি, ওকে একবার পালিয়ে তাড়িয়ে দেবো।
মানে কি এর কি এরকম এরকম চুরি করে?
হ্যাঁ, ওইরকমই আছে।
যেমন দু একটা উদাহরণ বল।
নিমাইয়ের ভাইপো, মানে নিমাইয়ের ভাইপো, মানে ওটা সেই ওই অমর মানার ব্যাপার।
আজকে তো কিছু করিনি আমি।
মানে আগেও তো করেছিলে।
আমি তো এখন তো কাজ করে খাচ্ছি।
আজকে করে তাহলে তুই দোকানে কি করতে ঢুকেছিলি?
আরে ওই গ্রিলে আমার যে হচ্ছে মন্দিরটায়।
তোর হচ্ছে, তাহলে তুই ধরেছি কেন?
আরে দুটা রং আমি কেনার জন্য আমি এসেছিলাম।
হ্যাঁ, ব্যাস ওখানে বসে থাকে তুই।
না, পয়সা পাঠিয়ে দিতাম তো। 10 টাকা কি আর বলবো আর? ফোন পে করে ফোন ফোন জন্য আমার ফোন নেই। দাদা, আপনি ক্যামেরায় দেখুন আগে। ছাড়ুন, ছাড়ুন, আমি যাচ্ছি, যাচ্ছি। এমনি যাচ্ছি, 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 এমনি যাচ্ছি।
আপনারা কি চাইছেন বলুন, মানে যাবেন একটু পরে বা ঢুকে যাচ্ছেন? আমরা শুনেছি আমাদের ভিলেজ পুলিশের একটু আপনার
ছাপিয়ে চুরি ফুরি করছো?
কোনো কিছু আমি করিনি আজকে।
কি কাজ করো তুমি?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
কার সাথে?
যার সাথে হোক, ধোঁয়া পাড়ায়, তারপরে কোনো কোনো সময় কালীতলায়। কিন্তু আজকে আমি কোনো কিছু আমি জিনিস আমি হাত
তোমার হাতে লাগেনি, তুমি তাই চুরি করোনি। হাতে লাগলে কি তুমি ছাড়তে?
না গো দাদা, আজকে আমি কোনো কিছু আমি করিনি। আমি শুধু রংটা আমি দেখতে গেছিলাম।
ওইখানে রং থাকে? ক্যাশ বাক্সের ভেতরে রং থাকে?
ক্যাশ বাক্সে আমি হাত দিইনি। ওখানে একটা যে মেশিন যে ছিল আমি দেখছিলাম, ওটা কি ফোনপের না বিএমসি, তারপরে লেখা আছে বি।
না তুমি।
দুটা রং লাগতো, একটা লাল আর একটা হলুদ। আপনি চলুন না, এক্ষুনি চলুন, আমাকে বেঁধে না নিয়ে চলুন, চলো।